যত্ন না নিলে আসলে কোনো কিছুই ঠিক থাকে না, সেইটা ঘর সংসার হোক বা অন্য কিছু। আমার টিনের ছোট্ট এই বাড়িতে কয়েক মাস হলো আসা হয় না, আর এখানে কোনো মানুষজনও আসে না। কয়েক মাস পর এলাকাতে আসলাম, যে জায়গাটা ফাঁকা দেখছিলাম সেখানে তো এখন ধান ক্ষেত হয়ে গেছে। বাড়ির বাইরের অবস্থাও একদম জঙ্গলের মতো, জানি না ভিতরের কি অবস্থা। আসলে যে বাড়িতে মানুষজন থাকে না, যেখানে কোনো সংসার হয় না, সেই বাড়ির অবস্থা এইরকম হবে, সেইটাই স্বাভাবিক। কত সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম আমার এই ছোট্ট টিনের বাড়িটা, তবে কয়েক মাসের ব্যবধানে সবকিছু শেষ। বাড়িটা আবার সেই জঙ্গলের মতো হয়ে গেছে, চারিপাশের অবস্থাই খুবই খারাপ, উঠানটা তো দেখার মতো নাই। আসলে এই বাড়ির যত্ন করে আমার শ্বশুর আব্বু, তবে বেশ কিছুদিন হলো আব্বু অনেক অসুস্থ। অপারেশনের পর থেকে এই বাড়িতে আব্বু আসেনি, যার কারণে বাড়ির অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছে। অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করো, আপু তোমার টিনের বাড়ির ভিডিও কেন দাও না? এই যে দেখো এখন আমার বাড়ির অবস্থা। বাড়ির পাশে সুন্দর এই পুকুরটার অবস্থাও একদম খারাপ। এই পুকুরে কত গোসল করেছি, তবে এই পুকুরে এখন পানাতে একদম ভরে গেছে। তবে মাশাআল্লাহ আমার পেঁপে গাছটাতে কতগুলো পেঁপে ধরেছে দেখো। আগে তো আরো অনেক রকমের ফলমূল ছিল, এখন অযত্ন অবহেলায় বেশিরভাগ গাছই নষ্ট হয়ে গেছে। তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বাড়িটাকে আবার আগের মতো ফিরিয়ে আনবো, আগের থেকেও বেশি সুন্দর করবো ইনশাল্লাহ। সামনেই তো শীতকাল আসতেছে, তখন আমার বাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এইটাই চিন্তা করতেছি। এখন দেখা যাক কতটা কি করতে পারি। এই যে আমার শখের লেবুর গাছ, বাড়ির মাঝখানে লেবু গাছ, লেবু গাছেও লেবু ধরা কমে গেছে। আগে তো অনেক লেবু ধরতো, বাট এখন দু একটা লেবু ধরে আছে শুধু। আর এই যে আমার শখের আঙ্গুর গাছ, যেটা আঙ্গুর বাগান থেকে নিয়ে এসেছিলাম, তবে এই গাছটার অবস্থাও একদম মরা মরা। বাড়িটাতে একদম প্রাণ নাই বললেই চলে। এই বাড়িটা এখন আবার সুন্দর করে পরিষ্কার করে নতুন করে সাজাতে হবে। আচ্ছা, এখন আমি মাঝে মাঝে এরকম সুন্দর খিমারগুলো পরি, সাথে প্লাজো প্যান্ট। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো এরকম সেট তোমরা কোথায় পাবা। এই সুন্দর কালারফুল খিমার সেটটা আমি নিয়েছি dress by Nishu Facebook page থেকে। খুব সুন্দরভাবে এটা দিয়ে মুখও ঢেকে ফেলা যায়। নামাজ পড়ার জন্য এই খিমারগুলো খুবই সুন্দর, আবার এখানে ওখানে ঘুরতেও যাওয়া যায়। যে কোনো বয়সী মেয়েদের জন্য একদম পারফেক্ট। ড্রেস বাই নিশু পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। আর এরকম সুন্দর সুন্দর খিমার কালেকশন তাদের পেজ থেকে নিয়ে নিতে পারো। যাই হোক, বাড়ির আশেপাশে তো অনেক ঘুরলাম, এখন চলে আসলাম আমার টিনের ঘরটার মধ্যে। পেঁয়াজ রসুন সব এই জায়গাতে স্টক করে রাখা হয়েছে। যখন পেঁয়াজের দাম অনেক কম ছিল তখন এই পেঁয়াজগুলো কিনে রাখছিল আমার শ্বশুর। এখন তো পেঁয়াজের দাম অনেক বেড়ে গেছে, তবে নতুন করে আমাদের আর পেঁয়াজ কিনতে হয় না। মূলত আজকে এই বাড়িতে এসেছি পেঁয়াজ রসুন সবকিছু নিয়ে যেতে। তবে বাড়ির এই অবস্থা, গাছগাছালির এই অবস্থা দেখে মনটাও খারাপ লাগতেছে। কত তাড়াতাড়ি এটা ঠিক করব সেটাই চিন্তা করতেছি। লেবু বেশি যদিও হয়নি গাছে, তারপরও কয়েকটা লেবু নিয়ে নিলাম, একদম দেশি লেবু। লেবু কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এমনকি ওজন কমাতেও লেবু পানি কিন্তু অনেক হেল্প করে। তবে ওজন কমানোর একদম সহজ সলিউশন হচ্ছে এই হার্বাল স্লিমিং টি, যেটা সকালে আর সন্ধ্যায় খেতে হবে। আর এইটা খেলে খুব সহজে পেটের অতিরিক্ত চর্বি মেদ কমে যাবে, ওজনটাও কমে আসবে, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে। এইটা তোমরা Beauty by Lim Facebook page থেকে পেয়ে যাবা। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। এই কয়েকদিন আমি এত পরিমাণে কমেন্ট পাইছি আমি বাড়ির ভিডিও কেন দিচ্ছি না, খুব তাড়াতাড়ি বাড়ির ভিডিও চাই। আমার তো মনে হচ্ছে বাড়িটা আমার থেকে বেশি তোমাদের বেশি পছন্দ হয়ে গেছে। আর এই বাড়ির ভিডিও তোমরা অনেক পছন্দ করো, সবাই দোয়া করো যাতে বাড়িটা আবার আগের মতো সুন্দর করে ফেলতে পারি। নতুন নতুন আরো কিছু শাকসবজি লাগানো হয়েছে, আজকে কিছু ঢেঁড়স তুললাম, সাথে যেগুলো কলমি শাক হয়েছিল শাকগুলো তুলে ফেললাম, পেঁপেও পেরে নিব আজকে। এই বাড়িতে আসলে আমি একদমই খালি হাতে যাই না, অনেক কিছু নিয়ে যাই। দেখো কি সুন্দর একদম গাছ পাকা টুসটুসে পেঁপে, এইটা খেতে কি যে মিষ্টি হবে, খুবই ভালো লাগবে। সাথে একটা কাঁচা পেঁপেও নিয়ে নিলাম যাতে তেঁতুল দিয়ে মজা করে মাখিয়ে খেতে পারি। সবকিছু নিয়ে এখন বাড়িতে ফিরতেছি, আর এই বাড়ির কাজ খুব তাড়াতাড়ি স্টার্ট করবো ইনশাল্লাহ। তো আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।